Preschool এর প্রিপারেশন কিভাবে নেওয়া উচিত? গত পর্বে আমরা দেখিয়েছিলাম স্কুল ভর্তির পূর্বের প্রস্তুতিকে দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো প্রি Learning অ্যাক্টিভিটিস, অর্থাৎ স্কুল শুরু করার আগে পড়া শেখানো। দ্বিতীয়টি হলো প্রি রাইটিং অ্যাক্টিভিটিস, অর্থাৎ স্কুল শুরু করার আগে লেখা শেখানো। থেকে তিন বছরের শিশুকে আজকে দেখানো কাজগুলো আমরা লেখা শুরু করার আগে করালে শিশু পরবর্তীতে লেখার সময় হাত ব্যথা বা লেখার প্রতি নিরুৎসাহিত হবে না। এই কাজগুলো করানোর ফলে সে লেখার প্রতি আগ্রহী হয়ে উঠবে। বেশিরভাগ সময় দেখা যায় শিশুদেরকে লিখতে দিলে তারা লেখার প্রতি খুবই অনাগ্রহ দেখায়। Welcome to Learning Round the Clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি প্রেস করুন। থেকে দুই বছর শিশুকে এই বয়সে আমরা কিভাবে লেখার জন্য প্রস্তুত করতে পারি শুনে অবাক হচ্ছেন, কিন্তু এই সময়টা শিশুকে লেখানোর জন্য তৈরি করার উপযুক্ত সময়। আটার গোলা দিয়ে খেলা করতে দিন শিশুকে, এতে হাতের ব্যায়াম হয়, খেলার সময় হাত ব্যথা বলবে না। এই খেলাটি আমরা অনেক সময় মায়েরা রুটি বানানোর সময় করে থাকি। আমরা নিজের অজান্তেই নিজের শিশুদেরকে হাতের তালু শক্ত করতে সাহায্য করি, কিন্তু শুধু কাজ করার সময় নয়, নর্মালি শিশুকে প্রতিদিন এই খেলা খেলতে দিলে শিশুর হাতের তালু শক্ত হয়। এতে সে পেন্সিল ধরলে হাত ব্যথা বলবে না। কাপড়ের ক্লিপ কাগজে আটকানো ও খোলা। কাপড়ের ক্লিপ কাগজে আটকানো ও খোলার মাধ্যমে শিশুর হাতের থাম্বস এবং ইন্ডেক্স ফিঙ্গারগুলো শক্ত হয়। বোতলের ক্যাপ খোলা ও বন্ধ করার মাধ্যমে শিশুর হাতের তালু শক্ত করতে পারবে, তখন হাতে পেন্সিল ধরলে সে হাত ব্যথা বলবে না। দুই থেকে তিন বছরের শিশুকে আমরা একটু অন্য ধরনের খেলা দিয়ে লেখানোর জন্য প্রস্তুত করতে পারি। এই সময় শিশুর I hand coordination অর্থাৎ হাত ও চোখের সমন্বয় করা গুরুত্বপূর্ণ সময়। ছিদ্রযুক্ত খেলনার মধ্যে শিশুকে ফিতা বা সুতো ঢোকাতে দিন, এতে শিশুর চোখ এবং হাতের সমন্বয় ঘটবে। চোখ এবং হাতের সমন্বয় করতে পারলে শিশুর ট্রেসিং করতে পারবে। এছাড়াও একটা লম্বা লাইন টেনে দিন, তাতে এক পাতা টিপ তার হাতে ধরিয়ে দিয়ে বলুন টিপগুলো লাইনের ওপর বসাতে, এতে তার হাত ও চোখের সমন্বয় হবে। সে লাইনে লাইনে টিপগুলো বসাতে পারলে তাকে ট্রেসিং করানো শেখানো খুবই সহজ। অর্থাৎ তাকে যখন আপনি লিখতে দিবেন সে আপনার লেখার ওপর হাত ঘোরাতে পারবে খুব সহজেই। আর আমরা লেখা শুরুতে শিশুদেরকে ট্রেসিং করতে দিতে খুব পছন্দ করি। এছাড়াও পড়ার প্রতি মনোযোগ বৃদ্ধির জন্য কয়েক ডিজাইনের পাস্তা মিশিয়ে দিন, সে তাকে আলাদা করতে দিবেন। সে যখন এটা মনোযোগ দিয়ে করবে, ফলে যখন আপনি পড়াবেন তখন সে আপনার কথা মন দিয়ে শুনবে এবং পড়ার প্রতি মনোযোগ বৃদ্ধি করতে পারবে। যাদের বাসায় পাস্তা থাকে না তাদের চিন্তার কোনো কারণ নেই, ছোলা বা চাল মিশিয়েও আমরা তাদেরকে এই কাজটি করতে দিতে পারি। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি শিশুকে লেখানোর জন্য কিভাবে প্রস্তুত করব তা ব্যাখ্যা করার। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।